হ্যাঁ,
এটা হ্যান্ড শট রয়েছে। আচ্ছা, অনেকটাই পরিমাণে বড় রয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা এখানটা ধরাতে হবে।
আচ্ছা
এখানটা ধরালে তোমার মানে টুয়েলভ মানে বারো বার শটটা বেরোবে, সাথে ক্র্যাকলিং হবে।
আচ্ছা,
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে দুশো তিরিশ টাকা।
গুড আফটারনুন সবাইকে, welcome back to my channel Satish Akash for the plan of the people. আমরা এই মুহূর্তে রয়েছি শিয়ালদা স্টেশন। আর শিয়ালদা স্টেশন থেকে আমরা যাচ্ছি দক্ষিণ শাখায় চম্পাহাটিতে। চম্পাহাটি বাজি মার্কেটে আমরা যাচ্ছি। বাজি মার্কেটে সমস্ত গোটা বাজি মার্কেট আপনাদের ঘুরে দেখাবো এবং তার কত দাম সমস্ত সব কিছু আপনার লাইভ লোকেশন সমস্ত সব কিছু আপনার কিন্তু ডেসক্রিপশন বক্সে এবং আমার এই ভিডিওটার মধ্যে কিন্তু থাকবে। তো চলুন তাহলে যাওয়া যাক চম্পাহাটির উদ্দেশ্যে। চম্পাহাটি স্টেশনে যদি নামেন, চম্পাহাটি স্টেশন থেকে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে আপনার পায়ে হেঁটে এই রেলগেটটা পড়বে। রেলগেট থেকে আপনারা কিন্তু চিনামোড়ের দিকে কিন্তু এগোবেন। এই মুহূর্তে এসে গেছি চম্পাহাটি স্টেশন। আর চম্পাহাটি স্টেশনের রেলগেট থেকে আপনারা কিন্তু দু পা হেঁটে গেলেই আপনারা কিন্তু মোড় পড়বে। ওখানে আপনারা নিয়ে যাচ্ছি আজকে বাজি কারখানার দিকে।
কেমন আছো?
ভালো।
আজকে চলে আসলাম চম্পাহাটিতে। প্রথমেই তোমার দোকানে আসলাম। নমস্কার। আজকে কি কি বাজি দেখাবে তুমি?
বাজি তো অনেক রকমেরই আছে, ঠিক আছে। তোমার রংমাখার ফুলঝুরি চরকি, এটার ডিমান্ড বেশি, লোকে এটাই আগে এসে খোঁজে, ঠিক আছে। এছাড়া তো আলোর বাজি প্রচুর আছে, দুশো আশি রকম আইটেম আছে, ঠিক আছে।
যদি একটু বাজি দেখাও।
প্রথমে শুরু করি তোমার যেটাকে বলে ফ্লাওয়ার পট, কাগজের যে টুকরিগুলো হয়,
আচ্ছা, কাগজের তুবড়ি।
হ্যাঁ, এটাকে অনেকে আনার বলে আর কি।
আনার। আচ্ছা,
এটা হচ্ছে তোমার
এগুলো বড় তুরপুরি, তাই তো? এর থেকে একটা ছোট সাইজ আছে তো।
বড়, তিনটে সাইজ আছে।
হ্যাঁ,
এটা সব থেকে বড়, এই এটা পড়বে তোমার পঁয়তাল্লিশ টাকা, ফর্টি ফাইভ।
এগুলোর দাম কিরকম? Forty five.
এরপরে আছে তোমার এটা ছোট তুবড়ি বলে,
এই দশটা করে থাকে তো মনে হয়।
দশ টাকা,
দশটা করে থাকে। আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো?
এটা পঁয়ত্রিশ টাকা, থার্টি ফাইভ।
পঁয়ত্রিশ টাকা প্রাইস রয়েছে, মানে এটা পঁয়তাল্লিশ আর এটা পঁয়ত্রিশ। আচ্ছা,
এরপরে আছে তোমার জায়েন্ট আনার আমরা বলি,
এটা মাঝারি সাইজ যেটা, তাই তো?
এর প্রাইস কত?
এটাও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
বড়টা পাঁচ পিস পঁয়তাল্লিশ, এটা
হুম,
এই ছোটগুলো দশ পিস করে থাকবে।
দশ পিস পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
এরপর ফুলঝুরি,
ফুলঝুরি দেখাবে, ফুলঝুরি।
ফুল দিবে
আচ্ছা,
ফুলঝুরি তোমার যেটা ফেমাস রাজকুমারী, আমরাও জ্বালিয়েছি, আমার ছেলেরাও জ্বালাচ্ছে।
হ্যাঁ, এগুলো তো অনেক পুরোনো।
ফুলঝুরি মানে সবাই আগে বলে রাজকুমারী,
হ্যাঁ, রাজকুমার।
রাজকুমার।
এটা হচ্ছে সেই রাজকুমারী ফুলঝুরি।
এগুলো সেই দশ দশটা করে পিস থাকে তো?
দশ প্যাকেট থাকে, ভেতরেও দশটা করে থাকে।
হ্যাঁ, ওইটাই বলছি।
কত দাম রেখেছো?
এটা হচ্ছে ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা।
এটার দামও পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
এরপরে আছে তোমার ফুলঝুরি, এটা এটাকে নাইন সিএম বলা হয়, সব সব থেকে ছোটো ফুলঝুরি।
নাইন সি। আচ্ছা, একদম সব থেকে ছোটো, তাই তো?
ছোট,
এটা সস্তা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তিরিশ টাকা দাম রয়েছে। এখানে কটা প্যাকেট রয়েছে?
তিরিশ তিরিশ দশ পিস, দশটা প্যাকেট আছে, দশটা প্যাকেটে দশ পিস করে আছে, দাম মাত্র তিরিশ টাকা।
দশটা প্যাকেট আছে। আচ্ছা, দাম মাত্র তিরিশ টাকা। দেখো,
এছাড়া আছে তোমার গ্রিন ফুলঝুরি, রেড ফুলঝুরি, এটা ডিলাক্স।
এগুলো প্রাইস কিরকম?
মোটামুটি একটু ভালো ফুলঝুরি তোমার পঁচাত্তর টাকা পাঁচ প্যাকেটের দাম পড়বে। এটা যেরকম দশটা করে বান্ডিল হয়, ওটা পাঁচটা করে বান্ডিল। এছাড়া তোমার ছোট ছোট এখন যেটা সবাই খুঁজছে সেল সেল সেল, সব থেকে
হ্যাঁ সবাই এখন সেলটার বেশি ডিমান্ড।
হ্যাঁ,
এটা হচ্ছে ন্যানো, সব থেকে ছোট সেল, মানে দেখতে ছোট কিন্তু ধামাকা বড়।
ধামাকা,
আর ছোটা প্যাকেট বাড়া থামা
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র দশ টাকা,
ছোট
মাত্র দশ টাকা,
দশ।
দশ টাকায় সেল, ঠিক আছে।
দশ টাকায় সেল।
এছাড়া দশ টাকা থেকে শুরু, দশ টাকার পরে আছে তোমার ধরো পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, একশো কুড়ি, লাস্ট দেড়শো টাকায়। সব থেকে ভালো সেল হচ্ছে দেড়শো,
সব থেকে ভালো সেল দেড়শো টাকা। আচ্ছা, তুবড়ি দেখালে, রং মশলা দেখালে, তারাবাতি দেখালে, তারপরে সেল দেখালে, এরপরে কি দেখাবে?
যেটা যেটা কমন আইটেম, ঠিক আছে, সেগুলো।
এবার ঘুরন চরকি কিছু আইটেম।
তো চরকি, হ্যাঁ চরকি তো আছে, প্রচুর ভ্যারাইটি চরকি আছে।
হ্যাঁ, চরকি যেটা
এটা সব থেকে বড় থেকে শুরু করি, এটাকে যেটাকে বলে একত্রিশ চরকা, ঠিক আছে, একত্রিশ চরকা সব থেকে বড়।
দাঁড়া দাঁড়া, এইমাত্র বড় দেখালে তাই তো, বড় চরকা, তারপরে
এটা মিডিয়াম চরকা, মাঝারি চরকা,
মিডিয়াম চরকা,
মাঝারি চরকা,
এটা কত দাম?
এটা হচ্ছে আঠাশ টাকা।
আঠাশ।
এটা আঠাশ টাকা দাম রয়েছে।
এরপরে আছে ছোট চরকা আছে,
এরপর
একদম সব থেকে ছোট, তাই তো? ছোট চরকাগুলো বেশি ঘোরে।
ছোট
একদম ছোট ছোট পাতা। আচ্ছা,
এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস
এটা তোমার পড়বে চল্লিশ টাকা পার প্যাকেট।
পার প্যাকেট চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
চটপটি বলতে আছে, এটা একটা কোয়ালিটি আছে, এটা একটা কোয়ালিটি আছে। ভালো কোয়ালিটির ভালো দাম। আর অনেকে কম দামের খোঁজে, কম দামে তো ভালো হয় না, কম দামেরও আছে। কম দামের মানে এইদিকে আছে, এটা হচ্ছে বড় চটপটি।
বড় চটপটি। এগুলোর প্রাইস কিরকম?
এগুলো তোমার পড়বে তিরিশ টাকা প্যাকেট, দশ দশটার দাম তিরিশ টাকা,
তিরিশ টাকা প্যাকেট, দশটার দাম তিরিশ টাকা, মানে তিন টাকা করে।
তিন টাকা। আর কি বলো,
এগুলো কি মেয়ে?
বলতে হবে তো।
রং মশলা পনেরো টাকাতে শুরু, তাই তো?
মশলা
এগুলো কেমন দাম রেখেছো?
এটা মাত্র পনেরো টাকা, পনেরো টাকায় দশ পিস পাবে।
পনেরো টাকায় দশ পিস।
দশ পিস।
আর এই যেটা আছে
এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এটা কালার আছে,
হ্যাঁ, এইগুলো এই সব থেকে বড় নাকি?
এটা হচ্ছে না, এর থেকে বড়।
এর থেকে একটা মোটা মোটো আছে,
এটা ফোর ইন ওয়ান বলছি, মানে একটার মধ্যে থেকে চার রকম কালার
একটা থেকে চারটে রকম।
আচ্ছা,
চার রকম।
কত দাম রেখেছো?
এটা ষাট টাকা।
আট টাকা।
আর এটা তোমার হচ্ছে বড় সাইজ, সব থেকে বড়
এটা কত দাম?
তোমার, এটা ফোর কালার,
কত দাম?
Four colour.
সত্তর টাকা দাম পড়বে। এটারই একটা থ্রি কালার আছে, এটা পঞ্চান্ন টাকা।
আচ্ছা
বাহ, মোটামুটি কম দামই রয়েছে।
দাম রিজনেবল, মালও ভালো, গ্যারান্টি দেয়
সবসময় কি একই দাম রাখছো না? ধরো অনেকে কমেন্ট করে বলে আমাদের, যেটা আমাদের সাথে হয়েছে, ধরো তোমাদের কাছ থেকে ভিডিও করে যাওয়ার পরে অনেকে কমেন্ট করে বলে দাদা তোমাদেরকে এক দাম বললো, আমরা যখন কিনতে যাচ্ছি তখন বলছে আরেক দাম। এই জিনিসটা নিয়ে তুমি কি বলবে?
না। এটা বুঝতে হবে, যদি এটা কেমিক্যালের উপর ডিপেন্ড করে, মানে এখন যে কেমিক্যাল মশলাটার দাম যেটা আছে তার থেকে যদি বেড়ে যায় তাহলে আমাদেরও বাড়াতে হবে।
আচ্ছা,
ওল্ড স্টক যেগুলো থেকে যায় এই দামই পাবে। এরপরে নিউ যে মালগুলো আমরা কিনে আনছি, বানাচ্ছি, তৈরি করছি, সেটা সম্পূর্ণ তোমার কেমিক্যালের উপর ডিপেন্ড করে।
আচ্ছা,
মানে পুরোটাই কেমিক্যালের উপর ডিপেন্ড
মশলার দাম বাড়লে আমাদের বাড়াতে হবে।
কেমিক্যাল
করছে, তাই তো?
ওকে, দেখাচ্ছ।
এরপরে তুবড়ি, মানে মাটির ঘরের যে তুবড়িটা হয়,
আচ্ছা,
এটা কি সবচেয়ে বড় সাইজ?
এটা মোট না, এর থেকেও এর থেকে বড় হয়, কিন্তু বড়গুলো ডেঞ্জার হয়ে যায়।
এটা মাঝারি, এর থেকে একটা বড় আছে তো। ডেঞ্জার।
বড় মানে বড় মশলা দিতে হয়, কেউ বড় মশলা দেয় না, ঠিক আছে।
হ্যাঁ,
দেখতে বড় মানে
না পাওয়ার বড়।
পাওয়ার বড় না, মশলা না থাকলে পাওয়ার কি করবে?
আচ্ছা,
কিন্তু এই সাইজটা একটু মানে কম্প্যাক্ট, এটা যেটা হবে মশলাটা ভালো দেওয়া যায়, হাইট মোটামুটি খারাপ হবে না।
তুবড়ি মোটামুটি এরকমই ঠিক আছে, এর থেকে বেশি বড় নেওয়া মানে চাপের ব্যাপার খুব।
এর থেকে বড় চেয়ে থেকে ছোট আরো ভালো হয়। যেরকম এখানে আমার কাছে আছে এর মাঝখানে আরেকটা আছে, এটা মাঝারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে তোমার এক ছটা কি, আরেকটা যে দেড় ছটাকে বলি, মানে এইটা আর এইটার মাঝখানে একটা বড় সাইজ আছে।
এগুলোর প্রাইস কীরকম?
ওটা এটা তোমার পড়বে আঠেরো টাকা, এর থেকে যে বড় সাইজটা কুড়ি টাকা, আর এটা হচ্ছে তোমার পড়বে সত্তর টাকা,
আঠেরো। আর সত্তর টাকা, ওটা
আচ্ছা,
আঠেরো টাকা।
আঠেরো টাকা, আর এর থেকে
আর এর
এর থেকে বড় কুড়ি টাকা।
বড়টা কুড়ি টাকা। আচ্ছা,
এইটা তো কতক্ষণ তাও মানে জ্বলবে যদি মানে জ্বালানো হয় তাও মিনিমাম
জ্বলবে মানে টুকরি তো মশলাতে আগুন দিলে শেষ, ঠিক আছে।
হ্যাঁ,
তো মোটামুটি খারাপ জ্বলবে না, রেডিমেড যারা বানায় এক দু মিনিট মানে অনেক,
মোটামুটি এক দু মিনিট তো মোটামুটি।
অনেকটাই।
ঠিক আছে, সেকেন্ড, ঠিক।
সেকেন্ড বল
আচ্ছা,
দেখি তো, মানে
এরপরে আর কি দেখাচ্ছে বলো?
এরপরে আছে যেগুলো হয় বা যে আইটেমগুলো হয়, যেরকম silver tree, star drop, moon drop, তারপর হ্যাঁ পিকক, ভ্যারাইটি, এরকম প্রচুর আইটেম আছে, কত দেখাবো, প্রচুর আছে, স্টক আছে।
মানে চটপটি তাই তো,
দোকান ছোট, স্টক
কিন্তু স্টক অনেক।
টপ
তখন
খারাপ না, ঠিক আছে, ওটা পেয়ে যাবে, অসুবিধা হবে না।
না।
আচ্ছা, আর তোমার তোমার এখানে আসতে গেলে কিভাবে আসবে যদি একটু বলো?
যদি শিয়ালদা থেকে আসতে হয় ক্যানিং ট্রেন চাম্পাহাটি স্টেশনে নামতে হবে, ওখান থেকে অটো আছে, টোটো আছে, চিনার মোড় বাজি মার্কেট বললেই নামিয়ে দেবে। ওখান থেকে দু মিনিটও নয় হেঁটে। দোকানের নাম হচ্ছে কৃষ্ণকালী ট্রেডার্স, কে কে ট্রেডার্স। আমার phone number nine seven three two six seven six nine two six.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো।
Thank you,
আগাম শুভ দীপাবলি।
thank you.
এরপর আমরা চলে এলাম রঙ্গবালা টেলার্স। এবার রঙ্গবালা টেলার্সে কী কী বাজি রয়েছে সেটা আপনাদের দেখাবো, এবং এই হচ্ছে নাম্বার। তো চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই ভেতরে।
চারিদিকে অনেক বাজির কালেকশন রয়েছে, তার মধ্যে কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। দিদি রয়েছে এখানে, তো দিদি যদি তুমি একটু দামগুলো বলে দাও একের পর এক।
এগুলো হচ্ছে প্লেন রং মশাল, ঠিক আছে। এটা কুড়ি টাকা, এটা তিরিশ টাকা বক্স। আর এগুলো আছে পনেরো টাকা পাতা, দুটো কালার হবে। আর এটা আছে তিনটে কালারের পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা তো আছে ধরিবাজি, এটা বারো টাকা পাতা।
ঝুড়িবাজিগুলো বারো টাকা পাতা।
হ্যাঁ, বারো টাকা পাতা।
বারো টাকা পাতা রয়েছে।
আসলে এবার কালী পুজো তো আগিয়ে এসছে, ওর জন্য দামগুলো একটু বেড়ে গেছে।
আচ্ছা,
ফানুস দেখো, নানা রকম ফানুস রয়েছে। দাম কেমন কি রেখেছো?
আর ফানুসগুলো চোদ্দো টাকা করে।
চোদ্দ টাকা করে দাম রয়েছে।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, যত নেবে তত দাম কি মানে তোমার কমানো হবে না?
হ্যাঁ, একটু তো কম হবেই।
আচ্ছা, দেখো পকেটগুলো কেমন কি প্রাইস রয়েছে?
এই রকেটগুলো আছে দুশো সত্তর টাকা শ।
দুশো সত্তর টাকা শো। আর এই পাশে
এবার এগুলো আছে কুড়ি টাকা বান্ডিল, দশ পিস করে থাকবে। এবার এগুলো আছে তিরিশ টাকা বান্ডিল, দশ পিসের।
দশ পিস করে থাকবে। আর নিচে এগুলোর কেমন কি দাম রয়েছে?
নিচে তো তোমার এগুলো আছে আছাড় মারলে ফাটে, ঠিক আছে, এগুলো পাঁচ টাকা বক্স।
আচ্ছা, বাচ্চাদের যে ছোট ছোট,
হ্যাঁ যে বক্সগুলো, হ্যাঁ
আলু ভাই, আলু বোমগুলো যেগুলো বলে।
হ্যাঁ হ্যাঁ, পপ পপ।
এটা পাঁচ টাকা বক্স। আচ্ছা, এটা আছে টানা দড়ি, মানে টানলে ফাটে, এগুলো আট টাকা করে বক্স পড়বে।
আচ্ছা,
এবার এখানে আছে চটপটির আইটেম আছে এগুলো, এটা বড় চটপটি আছে, ঠিক আছে, এটা প্যাকেট পড়বে পঁয়ত্রিশ টাকা, এটা
কত টাকা প্রাইস?
আচ্ছা,
অনেকটাই বড়। এটা আছে পঁচিশ টাকা বক্স,
এটা তিরিশ টাকা বক্স, এটা পঁচিশ টাকা বক্স।
এটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ, এটা পঁচিশ, এটা কুড়ি টাকা, তাই তো?
হ্যাঁ টাকা। হ্যাঁ
আচ্ছা, নানা রকম দামের মধ্যে নানা রকম কাজ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি এটা কি একদম ছোট না?
না এটা মিডিয়াম,
এটা মিডিয়াম রয়েছে।
কিরকম প্রাইস আছে?
এটা পঁয়তাল্লিশ টাকা বড় চরকা, মাঝারি চরকাটা পঁচিশ টাকা, আর এটা পড়বে চল্লিশ টাকা টাকা এটা আশি টাকা, এটা একশো কুড়ি টাকা।
বড় চট, হাইট অনুযায়ী, তাই তো?
হ্যাঁ, হাইট সব একই হবে, ঝাড়গুলো ছোট বড় হবে।
আচ্ছা, ঝাড়গুলো, তাই তো?
আচ্ছা,
হ্যাঁ, আর এটা ফিফটিন শট আছে একশো কুড়ি টাকা।
ফিফটিন শর্ট একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আর তুবড়ির কেমন কি দাম রেখেছো? এখানে একটা বড় তুবড়ি দেখতে পাচ্ছি,
তুবড়ি এটা আছে আটশো টাকা।
এটা আটশো টাকা দাম আছে।
হ্যাঁ, এবার ওইদিকে এটা অনেকক্ষণ স্টে করবে, হাইট তো অবশ্যই বেশি, আর অনেকক্ষণ স্টে করবে, প্রায় দু তিন মিনিট।
আচ্ছা, হাইটের ব্যাপার আছে না তোমার? প্রায় দু থেকে তিন মিনিট।
এরিয়াটা কভার এর ব্যাপারও আছে।
হ্যাঁ, অনেকটা এরিয়া কভার করেই এটা হবে।
আচ্ছা
আটশো টাকা দাম।
হ্যাঁ, আটশো টাকা দাম। ওই পারে তুবড়িটা পনেরো টাকা, এটা কুড়ি টাকা, এটা ষাট টাকা।
আচ্ছা, কেমন কি দাম রেখেছো? আচ্ছা, পনেরো কুড়ি ষাট।
কুড়ি
ষাট।
হুম,
আচ্ছা,
আইটেম, ঠিক আছে।
এগুলো বিভিন্ন রকম ভ্যারাইটি
এটা যেমন তোমার দু মানে এই চরকাটা দুবার হবে, ঠিক আছে। সব থেকে বেস্ট মানে এই যে তোমার ফেন্সি আইটেমের মধ্যে তুমি ইউটিউবে সার্চ মারবে নাম দিয়ে, তোমাকে প্রপার দেখিয়ে দেবে কোনটার কি ফাংশন আছে।
আচ্ছা, মানে ইউটিউবে সার্চ করে মোটামুটি এগুলো আমরা বুঝতে পেরে
আচ্ছা,
হ্যাঁ, ইউটিউবে এগুলো সার্চ করলেই দিয়ে দেবে যে কোনটার কেমন কি হবে।
যাবো। আর এইটা কি রয়েছে?
এটা থ্রি টাইম তুবড়ি, এটাও সেম ইউটিউবে সার্চ করলে তুমি পেয়ে যাবে।
লাইন যেটা।
এটা তুবড়ির আইটেম, তিনটে হবে, এখানটাতে ধরাতে হবে, এখানটা ধরালে এখান থেকে একটা উঠবে আর এখান থেকে একটা উঠবে।
আচ্ছা,
মানে এই জায়গাটা ধরালে মোটামুটি তিন জায়গাতেই উঠবে, তাই তো?
হ্যাঁ, তিনটে, তিন টাইম হবে এটা।
আচ্ছা,
হ্যাঁ,
এটা হ্যান্ড শট রয়েছে। আচ্ছা, অনেকটাই পরিমাণে বড় রয়েছে।
ঠিক আছে। হ্যাঁ, এটা এখানটা ধরাতে হবে, এখানটা ধরালে তোমার মানে টুয়েলভ মানে বারো বার শটটা বেরোবে, সাথে ক্র্যাকলিং হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে দুশো তিরিশ টাকা।
প্রাইস পড়বে দুশো তিরিশ টাকা, অনেকটাই পরিমাণে বড় রয়েছে।
এটা জাম্পিং ফ্রং, এটা ব্যাঙের মতো লাফ হবে, ঠিক আছে।
আচ্ছা
এটা আছে স্ন্যাপ ক্লিক, এটা আমরা যে ক্যামেরাতে ছবি তুলি যেটা হয়, এই টুপিটা জ্বাললে সেম ওরকম আট নবার ফ্ল্যাশ হবে।
আচ্ছা, আর এখানে একটা দেখতে পাচ্ছি আর্মি ট্যাঙ্কের মতো।
ওটা তোমার একটা ক্র্যাকলিং মানে ফাউন্টেন টাইপের আছে, এটা দু পিস আছে, ঠিক আছে। এর মুখ থেকে এরকম ভাবেই আগুনটা বেরোবে, সাথে মানে স্পার্কেল হবে, কালার হবে।
ও আচ্ছা, আর এখানেও দেখতে পাচ্ছ নানা রকম চরকি রয়েছে।
এটা একটা গান আছে।
বাহ, অনেক কালেকশন রয়েছে তো। ওপরের দিকে আমরা যেমন দেখতে পাচ্ছি চরকি রয়েছে এগুলো।
হ্যাঁ, এটা ককের চরকি আছে।
এই মুহূর্তে এসে গেলাম নৈহাটিতে, আর বাজি মার্কেট আপনারা দেখিয়ে দিলাম। সো আজকে এই পর্যন্ত, কেমন লাগলো বাজি মার্কেট সেটা আপনার কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। আর ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে সব কিছু কিন্তু দেওয়া আছে পুরো লোকেশন অনুযায়ী। সো ইসি সাজি আকাশ পদ অফ the এই পর্যন্ত থাকবে। সবাই সবাই আপনার টাটা।